হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজকে এই যে এখানে কুমড়ো আছে অল্প, একটা আলু আছে, বেগুন আছে, আর এই যে সজনে শাক। আজকে আলু বেগুন কুমড়ো দিয়ে সজনে শাকের তরকারি করব। তো কিভাবে করছি সেটাই দেখাবো আর কি, দেখবেন। এবারে আমি সবজিগুলো কেটে ফিরে আসছি রান্নায়। দেখুন বন্ধুরা, এভাবে কেটে নিয়েছি আলু বেগুন সজনে শাক দিয়ে রান্না করব বলে। এই যে আলুগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি ডুমো ডুমো করে, কুমড়ো এরকমই কেটেছি ডুমো ডুমো করে। তো সজনে শাকটা খুবই নরম, আর বেগুনও এরকমই ছোট ছোট করে কেটেছি, ওই জন্য এগুলো একটু তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয় সেই জন্য এভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। তো ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াই সরষের তেল ঢেলে নিচ্ছি। তেলটা একটু গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে এই যে গোটা ধনে, এগুলো গোটা ধনে ফোড়নে দিয়ে দেবো, ভালো লাগবে যখন মুখে লাগবে দুই একটা, তখন ভালো লাগবে গন্ধটা। দুটো শুকনো লঙ্কা মাঝখানে ভেঙে দিয়েছি, ধনেটা একটু ভালো করে ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নেব লাল লাল করে। এবারে রসুন কুচি আর কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। এটাও ভেজে নেব রসুন আর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা আলু কুমড়ো বেগুন দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে বাকি মশলাগুলো একটু দিয়ে দেব। নুন দেব পরিমাণ মতো, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি এক চামচ। রসুন কুচি দিয়েছি, তাও আদা রসুনের পেস্টটা একটু দিয়ে দিলাম। এবারে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি অল্প নামমাত্র। একটু ভালো করে কষিয়ে নেব। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু সব কাঁচা কাঁচা দিয়েছি, আলাদা করে কিছু ভাজিনি। এবারে ঢাকনাটা খুলছি। আলু আলু কুমড়ো কতটা সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, মানে কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, বেগুন তো গলেই গেছে। এই দেখুন। এবারে এই যে ধুয়ে রাখা শাকটা দিয়ে দেবো। বালতির জলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো, কারণ এগুলো তো বাইরে থাকে। আর ওই ডাটা সবে ডাটা হয়েছিল, কেটে দিয়েছে, কচি কচি পাতাগুলো বেরিয়েছিল, তো একদম শাকগুলো কচি আছে। এবারে ভালো করে মিশিয়ে নেব আলু বেগুন কুমড়োর সঙ্গে।
শাক থেকেও জল ছাড়বে একটু, যেহেতু ধুয়েও দিয়েছি শাকটা। যদিও জল, এটা জল ধরে ধরে থাকে না, জলগুলো বেশ ঝরে যায়। কচু পাতার মধ্যে যেরকম জল থাকে না, এই সজনে পাতাতেও এরকমই জল থাকে না। এবারে আবারও ঢাকা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে আবারও রান্না করে নেব। এবারে তিন চার মিনিট পরে আবারও চলে এসেছি। এই দেখুন একদম তরকারিটা হয়ে গেছে। বেগুনের তো কোনো চিহ্নই নেই, বেগুন সব গলে গেছে। এই যে আলুটাও একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে এবারে নামিয়ে নেব। একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু তরকারি করছি। এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। একটু মাখা মাখাই রাখবো, আর মাখা মাখা করলেই এর এইরকম একটু মাখা মাখা থাকলেই ভালো লাগবে। এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার আলু কুমড়ো দিয়ে সজনে শাক রান্না হয়ে গেছে। আপনারা অবশ্যই একদিন করে খাওয়াবেন, ছোট থেকে বড় সবাই খেয়ে নেবে, আর খুব টেস্টি হয়। এভাবে একদিন তরকারি করে খেয়ে দেখবেন, একদিন খেলে প্রত্যেক দিন এবারে সজনা গাছ খুঁজতে হবে, কোথায় সজনা মানে সজনে শাক হয়েছে, কোন গাছে থেকে ভেঙে নিয়ে আসতে হবে, খুঁজবেন। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে তো লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখি একটুখানি টেস্ট করে দেখি। এই যে সব গলে গেছে, আলুটাও গলে গেছে। তো একটুখানি খেয়ে দেখছি। অবশ্যই করে খাবেন, না বানিয়ে খেলে বোঝা যায় না। ভালোই হচ্ছে বন্ধুরা।